আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে এই লাইভের সাথে সংযুক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। দর্শক, আপনারা ইতিমধ্যে আমার থাম্বনেল দেখে পৌঁছে নিয়ে বুঝে নিয়েছেন কী বিষয় নিয়ে আপনাদের সাথে আজকের এই আলোচনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং কেউ স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার দিয়ে আপনারা সহযোগিতা করবেন। তো আমি আপনাদেরকে আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি এটা হচ্ছে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিরও একটা নিষিদ্ধের দাবি উঠেছে। সেই দাবির প্রেক্ষাপটে আমরা গত সপ্তাহে দেখেছি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর তার নেতাকর্মীদের নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে তারা একটা শোডাউন করেছে এবং সেই জায়গা থেকে তাদের সাথে জাতীয় পার্টির নেতাকর্মীদের একটা সংঘাত তৈরি হয়। সেই সংঘাতকে কেন্দ্র করে উভয় পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, এমত অবস্থায় পুলিশ সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং পুলিশ এক পর্যায়ে ব্যর্থ হলে সেনাবাহিনী আসে। সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণ করতে বল প্রয়োগ করতে বাধ্য হয়। এটা সেনাবাহিনীর আইএসপিআরে তারা বিবৃতি দিয়েছে। তো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আজকে এখানে কথা বলছি তার আগে এই বিষয়টা আপনাদেরকে উল্লেখ করে দিলাম এজন্য বিষয়টা আপনারা বোঝার জন্য। এখন জাতীয় পার্টির যে রাজনীতি এবং বর্তমানে তাদের যে কার্যক্রম, এই কার্যক্রমকে কারা থামাতে চায়, কেন নিষিদ্ধ করতে চায়, এই বিষয়গুলো আমি ক্লিয়ার করব। তার আগে আমরা জানব কেন এখানে তাদেরকে থামাতে হচ্ছে এবং কিসের এত সংশয়, কিসের এত ভয় জাতীয় পার্টিকে কেন্দ্র করে। যেহেতু জাতীয় পার্টি তেমন কোনো একেবারে সারা বাংলাদেশে তাদের কি প্রচুর পরিমাণ যে একেবারে আসন রয়েছে বা ভোটের ব্যবধানে তারা ব্যাপকভাবে জিতে যাবে সেই পর্যায়ে কোনো অবস্থান বর্তমানে তাদের নেই বা বিগত দুই দশক ধরে তাদের সেই ধরনের সক্ষমতা নেই। তারা রংপুর কেন্দ্রিক তাদের কিছু আসন রয়েছে এবং সারা বাংলাদেশে কিছু ছড়িয়ে ছিটিয়ে আসন রয়েছে। সেই জায়গা থেকে বলা যায় বর্তমানে যে আসন্ন নির্বাচন, সেই আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যে বিষয়গুলো উত্থাপন হচ্ছে সেখানে বলা হচ্ছে সংস্কার, অর্থাৎ সংবিধান সংস্কার, সংস্কার কমিশনের মাধ্যমে একটা নতুন সংবিধান এবং ভোটের পদ্ধতি, পিআর পদ্ধতি ইত্যাদি ইত্যাদি এই সমস্ত বিষয়গুলোতে নিয়ে অনেক মতপথের পার্থক্য থাকলেও মোটামুটি একটা জায়গায় যারা আন্দোলনের স্টেক হোল্ডার তারা চায় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের বিচার নিশ্চিত হতে হবে এবং নির্বাচনের আগে নিশ্চিত হতে হবে এবং সেই সাথে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, তাদেরকে দেয়া হবে না। এবং সেই লক্ষ্যে বর্তমানে যারা রাজনীতিতে অবস্থান করছেন বা রাজনীতি করছেন বাংলাদেশের প্রেক্ষাপটে, তো তারা কিন্তু বর্তমানে সেই জায়গা থেকে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে চাই। যেহেতু এখানে রাজনৈতিক কিছু সমীকরণ রয়েছে, ভোটের কিছু সমীকরণ রয়েছে এবং যত দিন শেষ হচ্ছে নির্বাচন কাছাই কাছ মানে কাছাকাছি আসছে, ততই এই সমস্ত একটা একটা নতুন নতুন সমস্যার উদ্ভব হচ্ছে এবং নতুন নতুন দাবি উঠে আসছে। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের যে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপার রয়েছে সেটা এখনও নিশ্চিত নয়, কারণ বিগত এক বছর যাবৎ আওয়ামী লীগের সকল কার্যক্রম স্থগিত করা হয়েছে, যদিও বা নিষিদ্ধ করা হয়নি, তারপরেও এটা এক প্রকার নিষিদ্ধের মতো। এমত অবস্থায় তারা স্বাভাবিক কার্যক্রম চালাতে পারছে না এবং যদিও বা তারা বিচ্ছিন্ন কিছু কিছু সময় দেখা যাচ্ছে তারা তাদের শক্তি জানান দিচ্ছে এবং তারা সংগঠিত হচ্ছে। এই বিষয়গুলো মিছিল মিটিংয়ের মাধ্যমে দেখা যাচ্ছে। তো এখন ব্যাপারটা হচ্ছে নির্বাচন। নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে এখানে এককভাবে যেহেতু আরেকটি বড় দল আছে বিএনপি, তারা কিন্তু বিএনপির আওয়ামী লীগ কাছাকাছি দল এবং উভয়ে ব্যাপক একটা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, সে জায়গা থেকে বিএনপি সরকার গঠন করবে এটা মোটামুটি একটা নিশ্চয়তা দেখা দিয়েছে। কিন্তু সরকার গঠনের পর যে প্রধান বিরোধী দল আছে সেটি কে হবে, এটি কি এনসিপি হবে না জামাত হবে, এই নিয়ে একটা বিষয় দাঁড় হয়েছে। যদি এনসিপি বা জামাতকে প্রধান বিরোধী দল হতে হয় তবে এখানে একটা বিষয় দাঁড় হয়েছে, সেটা হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি যদি থাকে তাহলে এখানে উভয়ের ক্ষেত্রে প্রধান বিরোধী দল হওয়ার যে সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু একেবারে তলানিতে চলে যাবে। কারণ জাতীয় পার্টির একটা অংশ রয়েছে রংপুর সহ সারা বাংলাদেশে, তারা তাদের যে জায়গা থেকে তারা যে রাজনীতি করে তারা মোটামুটি এটা বলা যায় মানে নির্বাচনের ক্ষেত্রে এনসিপি এবং জামাত থেকে এগিয়ে থাকবে, এটা মোটামুটি এটা বলা যায়। তো সেই সুবাদে যদি তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারে, মোট এইটা সবার জন্য একটা আন্দোলনে যারা স্টে করলে জামাত এনসিপি তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য তারা কি চায়, জাতীয় পার্টির নিষিদ্ধ চাই, সেটা নুরু সহ বা নুরুল হক নুর বা তার দল সহ বা আরও যারা যারা দল আছে তারা সহ। এখন এটার চাইতে আরেকটা ব্যাপার হচ্ছে আওয়ামী লীগ কোনো ফর্মে যাতে ফিরে আসতে না পারে সেই রাস্তাটাও তারা কিন্তু বন্ধ করার যে ব্যাপার রয়েছে সেটা নিশ্চিত করতে চায়। অর্থাৎ আওয়ামী লীগ যদি এখন পর্যন্ত যে পরিস্থিতি দেখা মানে মাঠের পরিস্থিতি আওয়ামী লীগ এখানে স্বাভাবিক যেহেতু কার্যক্রম করতে পারছে না, আগামী নির্বাচনকে কেন্দ্র করে যদি অংশগ্রহণ করতে না পারে আওয়ামী লীগ, তাহলে সেক্ষেত্রে যদি জাতীয় পার্টি নির্বাচন অংশগ্রহণ করে তখন কিন্তু যেহেতু আওয়ামী লীগের সাথে তারা ছিল, আওয়ামী লীগের একটা যে ভোট ব্যাংক রয়েছে ফর্টি পার্সেন্টের মতো একটা ভোট ব্যাংক তাদের রয়েছে, সেই ফর্টি পার্সেন্ট ভোটারের অংশটা যদি তাদের সমর্থন দেওয়া হয় তখন কিন্তু বিএনপি এবং যারা যারা বিরোধী দল আছে সবার জন্য একটা আতঙ্ক হয়ে দাঁড়াবে। এই কারণে জাতীয় পার্টিকে নিয়ে এত ভয়, এত সংশয়। মূলত দুটি কারণ। একটা কারণ হচ্ছে আওয়ামী লীগকে যদি কোনো অবস্থাতে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ রাখা না হয় এবং যারা সাজাপ্রাপ্ত হয়েছে তারা যদি তাদের বাদ দিয়েও যদি যারা ক্লিন ইমেজের আছে তারাও যদি নির্বাচন করতে চায়, দল যদি সেখানে অংশগ্রহণ করতে না পারে, তাহলে তারাও কিন্তু সেখানে সুযোগ পাবেন না। সুতরাং এখানে তারা কীভাবে আসবেন? হয় স্বতন্ত্র, না হয় জাতীয় পার্টির যে কোনো ফর্মে তারা হয়তোবা আসার বা আসার কথা ভাবছে অন্যান্য দলগুলো। এটা যদিও বা আওয়ামী লীগের কোনো বক্তব্য না, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন রংপুরের যে মুস্তাফা সাহেব রয়েছেন জাতীয় পার্টি, তিনি বলেছেন যারা আওয়ামী লীগের ফ্রেশার মানে ফ্রেশ আছেন তাদেরকে তাদের দল থেকে নমিনেট করা হবে। তো সেক্ষেত্রে এই জিনিসটা বলা যায় যে এটা বিরোধী জোট, যারা আওয়ামী লীগের বিরোধী এবং জাতীয় পার্টির বিরোধী, বিশেষ করে যারা এনসিপি এবং জামাত জাত গণ অধিকার পরিষদ বিরোধী দল হওয়ার চিন্তাভাবনা করছেন তাদের জন্য একটা থ্রেটিং স্বরূপ। এবং সেই সাথে যারা ক্ষমতায় যাওয়ার জন্য একেবারে কনফার্ম করে ফেলেছেন বিএনপি, তাদের জন্য একটা চ্যালেঞ্জের বিষয়। কারণ জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সমর্থন ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তারপরও তাদের একটা কি আছে মানে সম্ভাবনা আছে বিরোধী দল হিসাবে তাদেরকে সংসদে প্রধান বিরোধী দলের ভূমিকায় দেখা যাবে। পাশাপাশি যদি আওয়ামী লীগের সাপোর্ট পায় এবং তাদের যে সেভেন বা টেন পার্সেন্ট একটা কি আছে জনসাধারণের তাদের সাথে আছে, সেই টেন পার্সেন্টের ভোট এবং আওয়ামী লীগের near about forty percent vote যদি একত্রিত করা হয় বা পায়, তাহলে দেখা যাবে তারা সরকারও গঠন করে ফেলতে পারে। তো এ হচ্ছে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কারণ। এবং সেই সাথে যে বিষয়গুলো দাঁড় করানো হচ্ছে তারা আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের দূষর, এগুলো চাইতে মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে আগামী নির্বাচনের হিসাব নিকাশ, আগামী নির্বাচনের ভোটের মাঠের সমীকরণ, এগুলো হচ্ছে মেইন ফোকাস। এই বিষয়গুলোকে ফোকাস করে কিন্তু নির্বাচনে যাতে আগামী তে জাতীয় পার্টি যাতে অংশগ্রহণ করতে না পারে সেটা নিশ্চিত করার লক্ষ্যে কিন্তু আন্দোলনের স্টেক হোল্ডার যে সমস্ত ছোট দল রয়েছে তারা কিন্তু চায় জাতীয় পার্টি কি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারুক, এতে তাদের কিছুটা কি হবে মানে পথ পরিষ্কার হবে। তো এ হচ্ছে ব্যাপার। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমার সাথে হয়তো আপনার চিন্তাভাবনা বা অ্যানালাইসিস নাও মিলতে পারে, আমি আমারটা শেয়ার করেছি, আপনারা চাইলে আপনাদের যে মতামত সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনাদের মতামতগুলো আমার চাইতে আরও বেটার হবে সেটা আমি ভাবনায় রাখি। তো এই হলো মূলত জাতীয় পার্টিকে নিয়ে ভয়, সংশয় এবং নিষিদ্ধ করার কারণ। আর বাদ বাকি যে বিষয়টা আসতেছে আওয়ামী লীগের দূষর বা তারা গত তিন নির্বাচনের যেগুলো ইলিগেশন দাঁড় করানো হয়েছে যে চোদ্দো, আঠারো এই নির্বাচনগুলো, তেইশের নির্বাচনগুলোকে যে প্রশ্নবিদ্ধ করা হয়েছে সেখানে তারা সাপোর্ট দিয়েছে, এগুলো হচ্ছে এগুলোর সাপোর্টিং হ্যান্ড। মূলত বিষয় হচ্ছে আগামী নির্বাচনে বিএনপি যেমন তাদের ক্ষমতা যাওয়ার সিঁড়িটা কনফার্ম করেছে, সেই সাথে জামাত, এনসিপি এদের থেকেও একজনকে আগামীতে প্রধান বিরোধী দলের জায়গা যেটা আছে সেটা যদি কনফার্ম করতে হয় তাহলে অবশ্যই জাতীয় পার্টিকে কি করতে হবে, মানে নিষিদ্ধ করতে হবে। এ হচ্ছে মেইন ফ্যাক্ট। তো আজকে এই পর্যন্ত, আশা করছি আপনাদেরকে আমি আগামী যে নেক্সট এপিসোড যে বিষয় নিয়ে কথা হলো সেখানে অন্য কিছু নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সকলের জন্য শুভকামনা, ভালোবাসা। আসসালামু আলাইকুম।